হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছিলাম আমরা কিছু টিকটক ভিডিও করার জন্য, কিন্তু তা করতে পারিনি, দুঃখিত, কারণ আমরা একটু বেশি লজ্জা পাইতেছি। এখন যাই হোক, আমরা টিকটক ভিডিও শেষমেশ করতে পারলামই না। এখন আমরা চলে আসলাম, এই দেখেন কত বড় একটা বিলে। এই দেখুন আশেপাশে কত বড় কোনো বাড়িঘর আছে, দেখেন অনেক বড়, দেখছেন গাইজ? দেখেন একটা দুঃখের বিষয় কি, এখানে এমনি আমরা লজ্জা পাইতেছি, ভিডিও করতে পারতাছি না। এমন সময় দেখুন আল্লাহর বান্দার আই আমাদের পুরাই শরম দিতেছে। কই গেল, দেখা যাইতেছে না তো তাদের, কই রে ভাই, দেখা যায় না তো, কই এরা?
এই যে এই যে।
এই দেখুন গাইস, ওই যে ওরা ওই জায়গা থেকে যদি চিল্লায় বলেন, আমরা এই জায়গা থেকে কিভাবে ভিডিও বানাই বলেন তো? ওই যে যাইতাছে। দেখেন এক আল্লাহর বান্দা, ইনি আসছিল অনেক আশা ভরসা নিয়ে টিকটক ভিডিও করবে, কিন্তু গাইস শরম এই ব্যাপারটা চলে আসছে কোথা থেকে জানি। এখন আমার সাথে যে আসছে ওর নাম হচ্ছে নাহিদুল। ওই নাহিদুল বলতাছে যে টিকটক ভিডিও করতে আইসা এখন একটা পোস্ট দেব, মানে তাও ভুলে গেছি।
আরে না।
গাইস কি বড় অসহায় দেখেন গাইস। যাই হোক, আমার অনেক শরম লাগতেছে। আমি টিকটক মিকটক করি না, কিন্তু এই প্রথম আসছিলাম, দু একটা ভয়েস দেবো, কিন্তু ভয়েস মনে আছে কিন্তু দিতে মন চাইতেছে না। যাই হোক, এখন আপনাদের আসেন ইউনিক কিছু জিনিস দেখাই। গাইস ইউনিক বলতে তো এই বাংলাদেশে কিছুই নাই, সবাই সব কিছু দেখাই ফেলাইতেছে। মানে মানে কি বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত মানুষ সব দেখাই ফেলাইছে। তবুও আমি আবার একটু দেখাই, আসেন। এই এখানে কেন ধোঁয়া ওড়ে জানেন? ওই জায়গাতে একটা সুড়ঙ্গ আছে, ওই সুড়ঙ্গর ভিতর থেকে মানে সব সময় মনে হয় যে জাহান্নামে চৌরাস্তা। মানে আমার তো মনে হইতাছে, আমি তো দূর থেকে ভাবছিলাম যে এটা জাহান্নামে চৌরাস্তা, কিন্তু রে ভাই রে ভাই, এখন তুই জাহান্নামে চৌরাস্তা না, তার চেয়েও ভয়ঙ্কর জিনিস। একটা মানুষ আগুন জ্বালাইয়া তার জমির নাড়া কুড়া আরো জানি আবিজাবি কি আছে, ওইগুলো আগুন জ্বালাইয়া মানে জাহান্নামে চৌরাস্তার মতন একটা অবস্থা বানাই ফেলাইছে। ওই দেখেন। আর গাইস এখন আমার ভিডিও করতে এত লজ্জা লাগতেছে কেন জানেন? ওই দেখেন আল্লাহর বান্দারা, ওই দেখা যায়। তো গাইস ফাইনালি আমরা ওই ছেলেদের সাথে কথা বললাম। এই যে দেখেন ওরা আমাদের সাথে কথা বললো, ওই যে দুষ্টুমি করতেছে এখন। ওরা হচ্ছে আমরা যখন ভিডিও করি ওইগুলা দেখছে আর অনেক হাসাহাসি করছে। যাই হোক, শেষমেশ ওরা আমাদের কাছে এসেই আমাদের সাথে কথা বলছে। যাই হোক, ভালো লাগলো গাইস। ওরা আমাদের চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো, বললাম। এখন যাইতাছি কোথায় জানেন? জাহান্নামে চৌরাস্তার ওই যে মুখটায়। গাইস বাস্তবই দেখেন, এই যে ওই দেখেন, ওই যে নাহিদুল যাইতাছে, ওই যে ধোঁয়া বাইরাইতাছে। এখন আমি যা দেখবো ভালো মতো যে এই জাহান্নামে চৌরাস্তার মুখটা কি অবস্থা, এটা কি সত্য সত্যই জাহান্নামে চৌরাস্তার মুখ না অন্য কিছু?
তো চলুন তাড়াতাড়ি যাওয়া যাক এই জাহান্নামে চৌরাস্তায়। তো গাইস ফাইনালি আমরা চলে আসছি জাহান্নামে চৌরাস্তায়। না, এটা কিন্তু সত্য সত্য জাহান্নামে চৌরাস্তা না গাইস। তো চলুন, আমি যেটা বলছি মানে জাহান্নামে চৌরাস্তা নাম দিছি যেহেতু, আসেন এখন আপনাদের দেখাই। তো গাইস এত পরিমাণ ভয় পেয়ে গেছিলাম যে সত্য সত্য এটা কি কোনো মুখ নেই যে এখান দিয়ে ধোঁয়া বের হচ্ছে আর বের হচ্ছে, ভাই কোনো আগামাতা পাইতেছিলাম না। এখন গাইস ধারে আইসা যা দেখলাম খুবই হাসি পাইতেছে গাইস। চলেন আপনাদের ধার থেকে না দেখাই। ওই দেখেন একটা আল্লাহর বান্দা, ওই যে দেখেন ওনাকে দেখা যাইতাছে, ওই যে ধুমার তিনটা ধুমার এই সাইডটা, মানে উনি এগুলা ধরাইতাছে। মানে আমরা কি ভেবে নিছি দেখছেন গাইস, এটাকে আমি বলছিলাম সেই জাহান্নামে চৌরাস্তার মুখ। গাইস এটা কি? যাই হোক, আপনারা তো এবার দেখলেনই এখানে কি হচ্ছে। এখন নাহিদ মানে নাহিদ খান খুবই লজ্জা পাইছে এতক্ষণ, এখন লজ্জা মজ্জা কাটছে, এখন লজ্জা কাটছে, তাই একটু সামনে আসছিল। আমার এই ভিডিও করা দেখে সে আবারও দূরে চলে গেল। যাই হোক গাইস, শরম আস্তে আস্তে কাটে, একসাথে কাটে না। এখন দেখেন তো গাইস কি পরিমাণ ধোঁয়া উঠতেছে দেখেন। ওয়াও গাইস, গাইস এখানে কিন্তু আগুন ধরতেছে। আমার মনে হয় এখানে কিছু একটা দিলে লগ লগ ওইটা পোড়া হয়ে যাইবে। আমরা ওইটা মানে আমরা তো আলু পুইরা খাই গাইস, মিষ্টি আলু। এখন মনে হয় এই জায়গায় মিষ্টি আলু দিলে ডাইরেক্ট পোড়া হয়ে যাবে, আমরা এখান থেকে খেতে পারবো। কত একটা সুন্দর গাইস, আমার তো এখানে পিকনিক করতে ইচ্ছা করে। এই মেয়ে আসো আমরা পিকনিক করি।
ভালো একটা কথা মনে করছো।
গাইস এখন তো আমাদের এখানে পিকনিক করতে ইচ্ছা করতেছে, কারণ এত সুন্দর একটা ভিউ, এখানে এসে তো আমাদের এখন পিকনিক করতে ইচ্ছা করতেছে গাইস। এখন তো পিকনিক করতে পারবো না, কারণ এরকম কিছু নিয়ে আসি নাই। কিন্তু না নিয়ে আসছি তাতে কি হয়েছে গাইস, এই জমিতে না একটা খাবার হয় হালু গাইস। এখন আমরা ওই হালু খুঁজবো এখান থেকে। এখানে হালু খুঁজা ওই হালু পুইরা আমরা খেয়ে যাই গাইস। তা আপনারা সাথেই থাকেন গাইস। দেখেন কত আগুন এই জায়গায়, যদি আমরা এত এত হালু পোড়া দেই ওইগুলা পোড়া পুইরা মানে তছনছ হয়ে যাইব। এখন চলেন আমরা হালু খুঁজি, হালু খুঁজে ওইগুলা পুইরা খামু। ওই দেখেন নাহিদুল খুঁজতেছে হালু, দেখি পাইনি। ভাই ভালো মতো বিচ্ছাও, ভালো মতো, আমি আসতেছি গাইস, ভালো মতো খুঁজি দেখি হালু পাইনি। তাইলে আমরা এই জায়গায় পিকনিক করতে পারবো, হালুর পিকনিক গাইস। এটা হচ্ছে একেবারে ইউনিক, এটা এখনো কেউ করতে পারে নাই এই বাংলাদেশে। তো এরকম কিছুই নাই যে ইউনিক আছে, সবই গাইস হয়ে গেছে, সবকিছু দেখানো হয়ে গেছে। কিন্তু আমরা এখন এই বিলে এসে আপনাদের দেখাবো ইউনিক হালু পুইরা খাবো পিকনিক, হালুর পিকনিক। তো চলুন দেখি আমি পাইনি হালু। গাইস দেখুন ফাইনালি আমরা হালু পেয়ে গেছি, এই দেখেন। ও মাইরি, আজকে মনে হয় আপনাদের সাথে মানে এই হালুর ভিডিওটা সফল ভিডিও বানাইতে পারবো। ভাবছিলাম কোনো হালুই পাবো না, পরে তুমি পাইছো নাহিদুল? কই দেখি।
গাইস দেখুন, এই যে আরেকটা পাওয়া গেছে হালু। এই দুইটা হলো না, আর একটা আছে না, তাহলে কই?
আর একটা আছে।
এই যে একটা মাথা গাইস দেখুন, এই যে হালু থাকে কোথায় দেখেন, এই যে দেখেন আমার হাতের সাথে, এই যে গাইস আর একটা পাইছি, এই দেখেন, এই যে দেখছেন, এটার সাথে কিন্তু শাপলা ছিল, ওই যে দেখেন। যাই হোক গাইস, হালুটা আমি নিয়ে নেই, শাপলার কোনো দরকার নাই গাইস। এগুলো কি ধোয়া লাগবে নাহিদ?
হ্যাঁ, এটা লাগবে।
দাও ধুই। গাইস দেখেন কতগুলা হয়ে গেছে, আর কোনো দরকার নাই গাইস। আর এই গাইস দেখেন কতগুলো হালু হয়ে গেছে, এখন এগুলো ধোয়া দরকার, কিন্তু আমরা এখন ভালো পানি তো দেখতেছি না।
এ বড় একটা পাইছি।
দেখেন কত বড় বিল, এখানে আমরা ভালো পানি কোথায় পাবো বলেন তো? আরে ভালো পানির কাছে যাইতে হইলে তো মনে হয় আমাদের এই কেদা দিয়ে গোসল করতে হবে। আছে, যাই হোক গাইস পাইছি। এই দেখেন, এইগুলা দিয়ে এখন আজকে হালু পোড়া, মানে হালু পিকনিক হবে গাইস, আজকে হালু পিকনিক হবে। এবার আসেন আপনাদের দেখাই কোথায় আমরা পোড়া দেব। গাইস এই দেখেন কি পরিমাণ আগুন, আমি কি এখানে দেব না কোথায় দেব? যাই হোক আমি এখানেই দেই, দুইটা এখানে দেই, সব দেওয়া যাবে না একখানে। গাইস দুইটা ওইখানে দিছি, আর সব এই জায়গায় দেই না গাইস, আপনারা কি বলেন? তাইলে খুঁজে একটা হইলেও তো পামু। হ্যাঁ গাইস, নাহিদুল বলতেছে এগুলো সব ছাই হয়ে যাইবে। এখন দেখি, আশা করি পামু, একটা পাইলেও পামু।
এগুলো থাকতো না, পুরা যাইব, পুরা ছাই হয়ে যাবে। অনেক ভিতরে দেওয়া হয়েছে।
আমার উপরে দেওয়া উচিত ছিল মনে হয়। তো গাইস ফাইনালি আমরা হালু পোড়া দিছি। এখন আমরা অনেক সময় হয়েছে, এখন ওই হালুটা উঠাইবো। এবার দেখি আমাদের ওই হালুটা কি পরিমাণ হয়েছে, মানে ভালোভাবে হয়েছে না আমরা খেতে পারবো কিনা। এখন আমাদের একটা মানে মোটা সোটা একটা লাঠির দরকার। এখন এই লাঠি আমরা কোথায় পাই গাইস? দেখেন কত বড় একটা বিল, আশেপাশে কোথাও একটা লাঠি নেই। একটা টেঙ্গি পাইছি, ওইগুলা তো দেওয়ার আগেই মনে হয় শেষ হয়ে যাইবে, পুড়ে যাইবে এখানে যে আগুন। যাই হোক এখন আমরা একটু খুঁজি, দেখি পাইনি লাঠি। এই যে একটা গাছ পাইছি গাইস, কোন আল্লাহর বান্দায় জানি গাইস জাল পাততে এসে মনে হয় এই লাঠিটা থুয়ে গেছে সম্ভবত, এই যে কাটা দেখা যায়। হ্যাঁ যাই হোক, এটা দিয়ে আমরা আজকে হালু পিকনিক, হ্যাঁ হালু পিকনিক হবে গাইস।
দাঁড়া, আবার দাঁড়া দাঁড়া।
আসেন দেখি হালু পিকনিক। গাইস দেখুন আমরা হালুটা ফালাইছিলাম এই সোজা, এই যে দেখা যায় পুড়ে গেছে, এই যে আরো দূরে, আরো দূরে ভাই, এমনি আনন্দ যাইব না।
এই যে
আইসারটা না, ও ও পুড়ে গেছে।
হয় নাই এখনো। গাইস দেখুন ফাইনালি আমরা এই যে হালু নিয়ে আসছি, হয়েছে দেখো তো।
না, এখন হয় নাই, ভালো না হালু।
গাইস দেখুন হালুগুলা ভালো না। গাইস দুঃখিত, হালুগুলা ভালো ছিল না। দেখেন আমরা ভাঙছি, হালুর ভিতরের অবস্থাটা একেবারেই খারাপ, খাওয়ার মতো না। তবুও এখন খেতে পারবো নি, দেখি দেখি। না গাইস এটা খাওয়ার যোগ্য না, কিন্তু আমরা চাইছিলাম এই হালুগুলো খাবো, মানে আজকে হালু পিকনিক হবে, কিন্তু হালু পিকনিক হয়েছে, কিন্তু গাইস শেষমেশ আমরা হালুগুলো খেতে পারলাম না। এটা আমাদের কপাল খারাপ, নসিবে ছিল না। এখন যাই হোক গাইস, এগুলো আবার আগুনের উপরে দিয়ে থুয়ে যাই, ভবিষ্যতে যদি কোনো একটা শিয়াল পণ্ডিতের কপালে থাকে উনি খাইলো। আমরা চলে যাইতেছি, যে নাহিদ ওই চলে যাইতাছে, বলতাছে যে আর এখানে থাকা উচিত না, কারণ এত ভয়ঙ্কর একটা বিল, এখানে আশেপাশে দেখেন কোনো বাড়ি ঘর নেই, সব দূরে। আরও সন্ধ্যা হয়ে যাইতাছে, এই সময় মানে খারাপ, মানে বলে না ওই যে জিন ভূত, ওই ধরনের কোনো একটা জিনিসের এই জায়গায় নাকি আনাগোনা আছে। এখন যাই হোক সবাই চলে যাইতাছে। ওই দেখেন একটা লোক মনে হয় ঘাস কাটছে, ওই ঘাসগুলো কাটার শেষে যে এখন সেও বলতাছে আমাদের যে দেরি হয়ে যাইতাছে, এখনো তাড়াতাড়ি বিল থেকে তোমরা ওঠো। আর উনিও যাইতাছে গিয়া। এখন ওনার কথা মতো আমরাও তাড়াতাড়ি চলে যাইতেছি। আর ওই যে নাহিদ এখন একটা লাঠি হাতে নিছে, কয় জিন মিন এরকম বলতে কিছু যদি আমাদের কাছে আসে তাহলে পিটাইয়া ছাল সব উঠে ফেলাইমু। তাই দেখুন গাইস, নাহিদুল একটা লাঠি নিছে। আর গাইস আজকে ওই হালুর পিকনিকটা করে আমাদের কাছে খুবই ভালো লাগছে, কারণ আমরা না খেতে পারছি হালু, কিন্তু আমরা পোড়া দিতে পারছি, পোড়া থেকে উঠাইতে পারছি, এটাই আমাদের কাছে সব কিছু অনেক বড় কিছু। এখন হইতাছে গাইস আমরা চলে যাইতেছি। এখন দেখেন গাইস ওই যে একটা লোক ওনারা চলে যাইতাছে, আর ওই যে দেখেন গাইস আর একটা লোক দেখা যায় না, ঘাস কাটতেছে, সম্ভবত উনিও তাড়াতাড়ি ঘাস বানতেছে। মানে এখানে মানে এখন সন্ধ্যা হয়ে আসতেছে, এই সময় এই বিলে কেউ থাকে না, মানে এত ভয়ঙ্কর একটা বিল, এখানে এসেও যে আমরা ব্লগ ভিডিও করছি এটাই একটা ভয়ঙ্কর জিনিস। যাই হোক আমরা এখানে মানে ব্লগ ভিডিওটা করে এখান থেকে ফেরত যাইতে পারতাছি, এটাই আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে এখান থেকে আমরা ফেরত যাইতে পারতাছি, আল্লাহ আমাদের রক্ষা করছে। তো গাইস ফাইনালি আমরা এখন আমাদের পিকনিক শেষ করে চলে আসলাম। আমরা কিসের পিকনিক করছিলাম? হালু পিকনিক। এত বড় একটা বিলে এসে আমরা এত সুন্দর হালু পিকনিক করতে পারলাম, অনেক ভালো লাগছে গাইস। এখন আমরা চলে যাইতাছি। এখন গাইস চলে আসছি আমরা প্রায় বিলের শেষ মুহূর্তে। এই দেখেন আমরা একটা মাদ্রাসা আছে এই পাশে, এই যে এখানে চলে আসছি গাইস। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর সবাই অবশ্যই লাইক দিবেন। আর আপনারা যদি আমাকে এই ভিডিওতে ভালো মতো সাপোর্ট করেন তাহলে আপনাদের জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ। আর এখন আমি চলে আসছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।